আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং এভরিওয়ান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ডে টু, আজ বাচ্চাদের সবাইকে নিয়ে যাচ্ছি আমাদের পুচকুকে দেখতে আর আনহার ফুম্মাকে দেখতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন সব কটাকে রেডি করিয়ে দিয়েছি। এখন বাজে দুপুর তিনটে। আপনাদের গুড মর্নিং বলে প্রথমেই ভিডিওটা স্টার্ট করছি, কিন্তু এখন বাজে দুপুর তিনটে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
এখন বাজে সাড়ে তিনটে। মামাজি আমাদের গাড়ি ফাড়ি আনতে গেছে, আমরা এখানে সব হয়ে বসে আছি।
রেডি সেডি হয়ে বসে আছি।
তো
এসি অফ কর, এসি অফ করে দে। এসি রিমোটটা কই?
তো আমি এখন
চলো
আমি এখন নিচে হনি, আমি নিচে হনি।
রেডি হয়েছি তুমি, চল।
ড্রাইভার হয়েছি।
তুমি আজ গাড়ি চালিয়ে নিয়ে যাবে, বিশাল ব্যাপার তো। চলো না, আমরা নি পেছনে বসি, দাদা ভাইরা সামনে বসে। চলো চলো ওটা যাও, চলে যাও, আমরা উঠে পড়ি। বাবারে দেখি খালি উঠতে পারে না, তাও উঠছে। পয়সা পেয়েছে আনহা গাড়ি থেকে।
আর পিছনে লোক তো গাইস, জায়গা কম পড়লে আমি আমার ভাই ডিক্কিতে চলে যাবো। ডিক্কিটা খুলে মানে এই গানটা একটা চলবে, চলতে চলতে আমার ডিক্কিটা ধরে রেখে যাবো। লাস্টে আমরা পড়ে গেছি। এখানে কি হয়েছে?
কি সাজা গুজা চলছে সব বিয়ে বাড়ি, বর আসবে বলে সব গেট ধরতে বেরিয়েছে, বিশাল ব্যাপার।
আমাদের পাড়ায় যাবো, বর এসেছিল, পাঁচ হাজার টাকা বলেছি, পাঁচশো টাকা
কে এরকম বর? আমরা যে রোজ যাচ্ছি বন্ধুরা, একটা মজার ঘটনা হচ্ছে। কি হচ্ছে বলবো? আনহা ভাবছে রোজ আমরা ওর ফুম্মার বাড়ি যাচ্ছি, কিন্তু যাচ্ছি হসপিটালে, ফুম্মাকেও দেখতে পাচ্ছি না। তো ও বলছে কি হচ্ছেটা কি, হ্যাঁ আমরা যাচ্ছিটা কোথায় রোজ রোজ? আমরা ফুম্মাকে দেখতে পাচ্ছি না, ফুপ্পাকে দেখতে পাচ্ছি, দাদা ভাইরা আমাদের সাথে আছে, তো ফুম্মা গেল কোথায়? আবার ভিডিও কলে ফুম্মাকে দেখাচ্ছি, তো না তোমরা আমাকে ফুম্মার বাড়ি নিয়ে যাচ্ছ, না ফুম্মার সাথে দেখা করাচ্ছ, তো আমরা রোজ রোজ কোথায় যাচ্ছি? ওর এত কোশ্চেনের উত্তর বন্ধুরা আমরা তো দিতে পারছি না। আর বাচ্চাদের তো একদম অ্যালাউ করছে না উপরে, মানে আমার ননদের কাছে যেতে দেওয়ার, এমনকি আর নাহিদ নাদিমকেও যেতে দিচ্ছিল না। যাই হোক, কালকে অনেক কষ্ট করে ওদের পারমিশন করানো হয়েছে যে অন্তত ওদের আম্মুকে অর্থাৎ ওদের মাকে যেন দেখতে দেওয়া হয়, ওরা না হলে কাঁদবে খুব, সেই বলে এখন নিয়ে যাওয়া হচ্ছে। আর গাড়িতে তো অনবরত ওদের মনের পছন্দের গান চলছে। আর দেখুন দু ভাই আর এখানে বোন এত ডান্স করতে করতে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। যাই হোক, ওদেরকে ভুলিয়ে ভুলিয়ে রাখাটাই আমাদের দায়িত্ব এখন, কারণ ওরা যেন ওদের মায়ের কমতিটা বুঝতে না পারে। এখন দিদি হসপিটালে আছে, আমি আনার বাবা ও দা নানাজি নানি সবাই মিলে আমরা ওদেরকে খুব খুশি রাখার চেষ্টা করছি। ওরা যেটা যা বলছে করার জন্য ওদেরকে বলছি যেন ওরা যেন দুঃখ না পায় বা মায়ের কথা যেন ভেবে না কাঁদে, এইসবই আমরা করছি।
অ্যাকচুয়ালি এখানে আমরা দাঁড়িয়েছি, আমাদের সাথে আমার পিসি শাশুড়ি উঠবে বলে দিদিকে দেখতে যাবে। তো এখানে বাচ্চাদের জন্য একটু খাবার দাবার কেনা হলো, আর ওনার জন্যই ওয়েট করা হচ্ছে। বাচ্চাকে দেখতে দেওয়ার টাইম বন্ধুরা তিনটে থেকে চারটে, আর দিদিকে দেখতে দেওয়ার টাইম চারটে থেকে পাঁচটা। তো আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, বাচ্চাকে আর দেখা হবে না, দিদির সাথেই দেখা করা হবে। এই দেখুন এসে গেছে আমার পিসি শাশুড়ি মা। আর আজকে যাচ্ছি আমাদের মানে আমার বাপের বাড়ির পাড়া দিয়ে, কারণ ওই রাস্তা ধরেই আমরা চুনাভাটি নারায়ণ হসপিটাল যেটা সেটা যাই। তো আবারও দেখতে পেয়ে গেলাম আমার আম্মুর বাড়ি। আর এখানে আজকে আমাদের সাথে আমার আম্মু আর রাকিবও যাবে, ওদেরকে রিসিভ করব। না আনহা দেখে বলছে আনহা, না আনহাকে বলছে আনহা দেখো নানি বাড়ি। আর আনহা বলছে আমি নেমে পড়ি তাহলে, আমি নানার কাছে নেমে পড়ি। আমি না বাবু, নানি আর মামা যাবে তো, তুমি আমাদের সাথে চলো সবার সাথে। সেই দেখুন আমার আম্মু আর ভাই দাঁড়িয়ে আছে।
কালকে দেখো না।
উমাকে দেখতে যাচ্ছি। এসে গেছে বন্ধুরা হসপিটালের সামনে। আর এখানে দেখুন আনহা ঘুমিয়েই পড়েছে, কারণ ওরা ও তো দুপুরবেলায় ঘুমোয়নি, ফুম্মার কাছে যাবো করে করে ঘুমোয়নি, তো গাড়িতে একটু ঘুমিয়ে পড়েছিল। এর আগের দিন এসেছিলাম বন্ধুরা, এত ফাঁকা ফাঁকা ছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু আজকে মানে আউটডোরে পেশেন্ট বেশি দেখে এখানে, তো আউটডোরে পেশেন্টের জন্য কত ভিড় দেখুন। আর আমাদের আসার আগে এখানে কত রিলেটিভরা চলে এসেছে, দিদিকে দেখাও হয়ে গেছে। আমাদের বললাম না আসতে দেরি হয়ে গেছে, ওই জন্য। আর সবার মোটামুটি দেখা কমপ্লিট। আর এই দেখুন ইনা আনহার আপামণি ইনায়া বাবু, ইনায়া বাবু এসছে, ইনায়ার দাদিমা, ইনায়ার ফুম্মা সবাই এসছে দেখতে আমার ননদকে। ব্যাগ দিয়ে দেবে আন্টি। আনহা এদিকে চলো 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 এদিকে চলো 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 চলো। আচ্ছা একটু তুমি সরো, একটু তুমি সরো। হ্যাঁ হ্যাঁ এই তো দুজনে হয়ে গেল, কি সুন্দর। বসবে না, ও বসবে না, নানির কাছে যাও, নানির কাছে যাও। হ্যাঁ আজ আবারও আম্মুর সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। আর আম্মুরও দেখা হয়ে গেছে, দিদিকে আমারও দেখা হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়বো কিছুক্ষণের মধ্যে। এখানে ডক্টরের সাথে কথা বলবে একটু আমার মানে নন্দাই, ওই জন্য একটু বসে আছে সবাই, দিয়ে একসাথে বেরিয়ে পড়বো। দশ টাকা লাস্ট করিয়ে দিতে না টেবো।
এখন একটু বলছে আমি যাবো। আমরা তো দুজনের কথা বলেছি, আমরা এখন দুজনের কথা বলেছি, একে কেটে যাবে এই কালকে যাবে।
কথাবার্তা তো ডক্টরের সাথে হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে দিদিকে ছেড়ে দেবে, আমরা দিদিকে নিয়ে যেতে পারবো। কিন্তু বাবুটাকে একটু কাঁচের ঘরে রাখতে হবে, একটু তত্ত্বাবধানের সাথে রাখতে হবে বলে ওই জন্য বাবুকে ছাড়বে না বলছে। সেটা আমরা বাবুর যে চাইল্ড স্পেশালিস্ট ডক্টর আছে উনি তো চলে গেছে, তাই ওনার সাথে কথাটা হয়নি। পরের দিন ওনার সাথে আলোচনা করা হবে যে কী করা হবে না হবে বাবুকে নিয়ে। তারপর দেখুন আম্মুকে আর রাকিবকে নামিয়ে দিলাম, আমরা আর ঢুকিনি বাপের বাড়ি। আর এখানে আব্বু দেখুন এসে গেছে আনহার সাথে দেখা করতে। আনহাকে তো খুব সবাই খুব মিস করে না, আমাকে এখন মিস করে না বেশি, আনহাকেই বেশি মিস করে। যাই হোক, সবার সাথে আবারও দেখা হয়ে গেল। তারপর দেখুন বাবুদেরকে নিয়ে তো সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই আমাদের এখানে অঙ্কুরহাটির আরসালান রেস্টুরেন্টে এসেছি খাবার বাড়িতেই প্যাক করে নিয়ে যাব বলে। আর আমার গলার অবস্থা এত খারাপ বন্ধুরা, আমার মানে এত কথা বলে বলে আমার গলা বসে গেছে, ওই জন্য ভ্যাস ভ্যাসে গলার আওয়াজটা মনে হচ্ছে, ওর জন্য আমি খুবই দুঃখিত। যেহেতু এখানে বসে খাবো না বন্ধুরা, তো বাড়িতে খাবার প্যাক করে নেবো বলে দিয়েছি। আর এরা দু ভাই বোন বলছে আমরা কেন এখনও বসছি না টেবিলে, আমাদের খাবার কেন আসছে না। তো ওদের বলছি বাবু আমরা তো ঘরে চলে যাবো, ওই জন্য চিকেন ভর্তা আর তন্দুরি রুটি অর্ডার করেছিলাম, আর তার সাথে বাবুদের জন্য ফিরনি অর্ডার করেছিলাম। দেখুন ওদের এতটাই খিদে পেয়ে গেছে যে ওখানে ফিরনিটা খুলে দিলাম, দুটো বাবু খেয়ে নিল।
চামচ নিয়ে আসো, চামচ চামচ দাও।
ফিরনিটা বেশ টেস্টফুল ছিল ওরা বলছিল, আর টেস্টফুল ফিরনি এমনিতেই টেস্টফুল।
খাও। এই এই বসো, নিচে বসো, নামা।
তো পেরেশান করছে এরা, এত মাথা খারাপ করে দিচ্ছে আমার চিঠিটা। একজন ছুটি একজন ছুটি করে নিয়েছে আর একজন এখানে জিমনাস্টিক করছে। আর নামও পড়ে যাবে।
করে মুখ খাক মুখ খাক পাবে।
আর কি হয়েছে, কিসের জন্য এত হাসি? সবাই দোয়া করবেন বন্ধুরা, দিদি আর বাবু যেন সুস্থভাবে ভালোভাবে আমাদের বাড়িতে ফিরে চলে আসে। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।